হক গানিয়ালে মে হাত ধরিয় হুজুর আমি তখন নবীকে বললাম ইয়া রাসূল আল্লাহ একজন এরকম বুজুর্গ আলেমের নাম আপনি বলেন না হুজুর জানেন নি স্বপ্নের মাধ্যমে আমার নবীর আমার হাতটা দরিয়া বলছে সামনার মধ্যে যুগ শ্রেষ্ঠ হাদিস বিশারদ আমার ওয়ারিস ফরাসাতুল লম্বিয়া তার নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল ওর হাতে হাত রাখিয়া সুন্নাত মোতাবেক জিন্দেগী পার করলেই হাসরের ময়দানে আমি নবীর হাম বল তালাস করতেছি আমি খুদিয়া খুদিয়া বেড়াই তো আমি পাই না হুজুর এই জন্য আমার মনের মধ্যে দুঃখ হইলো আমি দুইটা জিনিস পাইছি একটা সম্পদ এখনো পাই নাই বাকি জীবন আলেমের সবতে থাকি যে আমি কাটাবো এই ইমাম আহমদ ইবনে হাম্বল রে এখনো পাই নাই একটু খেয়াল করছেন নিবাজান আগুন তা পাইতেছেন কে বলেন না তা পাইতেছেন কে ইমাম আহমদ ইবনে হাম্বল কথা বলতেছেন যুবক যার সাথে তার নাম কি ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন যুবক নবীজিকে কি তুমি জিজ্ঞাসা করো নাই নবীজিকে তুমি জিজ্ঞাস করো নাই নবি জি মামা মত বিদ্যা হাম্বলকে তালাশ করিয়া পামু কেমনে যদি পাইয়াই যাই তার সিনার আলামত কি যুবক বলে হুজুর আমি কি বসিয়া রইছি আমার নবীকে আমি জিজ্ঞাস করেছিলাম ইয়া রাসূলুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে কেমন হবে আমি কেমনে বলবো ওনার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল যুবককে ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন তারপরে নবি কি বলছে বলেন দেখে বলেন হুজুর ইমাম আহমদ ইবনে হাম্বল নাকি উনি নবীদি বলছেন একমাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল ওই জানেন হাসের ময়দানে কয়জন নারী হাসতে হাসতে জান্নাতে যাবে আর কি আলামত বলে আরো নমুনা হুজুর বলছেন ইমাম আহমদ ইবনে হাম্বলের হাতে সাথে হাত লাগানোর পর ওই হাত যদি আমি নাকের কাছে নেই নবীদের শরীর মোবারক থেকে নবীদের হাত মোবারক থেকে আমি যেরকম জান্নাতি খুশবু মিশক আম্বলের গ্রান পাই ইমাম আহমদ ইবনে হাম্বলের হাত ধরলে নাকি ওই গ্রাম পাওয়া যাবে আল্লাহু আকবার ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়া বলেন আল্লাহ এখন আর যুবকের স্থানে কোনো কথা বলে না নিজে নিজেই কান্দে আর ডাক দিয়ে বলে আল্লাহ আমার নবী যে এইরকম ভালোবাসে আল্লাহ তুমি আমার এইভাবে কবুল করছ ইমাম আহমদ ইবনে হাম্বল হাত পিছনে নিয়ে নিলেন যুবক ডাক দিয়ে কয় খুঁজো কাঁদেন কেন বুঝে আসলো না কি আপনি কাঁদতেছেন আমার বুঝে আসলো না ইমা মাহমদ ইবনে হাম্বল ডাক বলেন যুবক তোমার সমস্যা কি বলে উদুর আবার দেখতে পাইলাম আপনি হাত পিছনে নিলেন আমার তো এখন সন্দেহ নবীজি যে নাকের কথা বলছেন যে চেহারার বর্ণনা দিছে আপনার চেহারার মধ্যে কেমন জানি ওই রকম মোহাম্মদ নূর দেখা যায় আল্লাহ হুজুর আপনি হাতটা কেন পিছনে নিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলে যুব আমি লম্বা করব না তোমার সাথে আমার নাম আমি পরে বলবো নাম বলার মাধ্যমে যদি আনানিয়াত প্রকাশ পায় আমার আল্লাহ আমার থেকেই সম্পদ কারিয়াও নিয়ে যাইতে পারে মানে আজকে যারা আমরা নামের পাগল আমাদের বড়রা বলেন নাম দিয়া দরকার নাই কামের দরকার এজন্য বুজুর্গরা বলেন মসুর হওয়ার দরকার নাই মকবুল হাই সেদিকে শুধু নূর আর নূর দেখতে পাচ্ছি আমার দিল বলে আজকের মা ফিরে তো আবুল হইয়া যাবে মায়া লাগায় ডাক দেন না বলেন না আল্লাহ আমার বন্ধুগণ কিছু সময়ের জন্য মোরা কাবায় চলিয়া যান আপন কবর সামনে নিয়ে আসেন দুনিয়া থাকার জায়গা না এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না আমি আপনি রঙ্গরসের তামাশার জিন্দেগি পালন করি দুনিয়ার চাকচিক্যময় পাইয়া হালাল ব্যবসা বাদ দিয়া হারাম ব্যবসা করার ফিকির করি কিন্তু বাজান আকাবিরে দাও বন্ধের নমুনা দেখেন আকাবিরে দাও বন্ধের ইতিহাস খুলিয়া দেখবেন বন্ধু ফকিহুন নাফস শিদা মত গংঘুই রহমাতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার উনি প্রত্যেকটা দিন ঘুমানার আগে আমার বন্ধুগণ একটা সিটি লাগতেন আল্লাহর কাছে ওই সিটিটা আপন বালুশের নিচেই রেখে ঘুমাইতে সিটি ভাষা ছিল এই রকম mali ei je ঘুমাব ghumabo na jani ei ghum আমার বন্ধুগণ এই বয়ান আমার আপনার জীবনের শেষ বয়ান হইতে পারে কার পিছনে জানি মালাকুল মুদার রইছে কার জন্য জানি জংলার বাস রেডি হইয়া গেছে কার জন্য জানি কাপনে কাপড় তৈরি হইয়া গেছে কার জন্য জানি কবর মাটি বাইনা হইয়া গেছে আমার বন্ধুগণ আমার ভাইরা আমরা নায়েবে আমিরুল মুজাহিদিনের কম্পাউন্ডার হিসাবে ওয়ারাসাতুল আম্বিয়াদের কম্পাউন্ডার হিসাবে আপনাদের রোগের কথা জানতেছি ঔষধ তো দিবেন বড়রা আমার পরে যাত্রাপাড়ি হযরতের মেয়ের জামাই কথা বলবেন আমার বন্ধুগান বড়রা আপনাদেরকে ঔষধ দিয়েই দিবেন আমি আপনাদের রোগের খবর জানিয়া হালকা একটু প্রসেস করে দিতেছি এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না সম্মান বন্ধুরে আজ আমার আপনার কান আসতে চায় না আমি আপনি রবের ভয়ে কাঁপতে পারি না কিন্তু আমার বন্ধুগান রশিদ আহমদ গংদি রহমতুল্লাহর জীবনী খুললে পাওয়া যায় আল্লাহর ভয়ে কাঁপতে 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 কাঁপতি কবর আযাবের ভয়ে কাঁপতে কাঁপতে আল্লাহর বান্দার চোখ অন্ধ হইয়া গেল মুড়িদেরা ডাক দিয়ে বলে হযরত আপনি যেইভাবে কবর আজাবের ভয়ে কাঁপতেনছেন ও হুজুর কাঁদিয়া কাঁদিয়া জ্ঞানীদের চোখ অন্ধ বানাইলেন চোখের জ্যোতি হারা গেল আপনি বলেন তো দেখি কবর আজাব কোনদিন নিজের চোখে দেখছেন নাকি রশিদ আহমদ গঙ্গি বলে বাবার এটা বলো কি না দেখলে কি এমনি কান্দি বলে হুজুর কেমনে দেখছেন যদি একটু জানাইতে বাবা প্লিজ খুব খেয়াল করবেন বাবা রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন বাবা শোনো প্রায় কবর রোধ করি কেননা রসুল বলছেন কবর জিয়ারত করার শূন্য কবর জিয়ারত করার মাধ্যমে গোনা হইয়া যায় মৌতের কথা স্মরণ হইয়া যায় কবরে যাওয়ার সামানা জোগাড় হইয়া যায় জন্য আমি কবর ziyaret করি মাঝে মধ্যে গ্যাপ দেই যেন বেদাত না হয় একদিন আমি একটা কবরের সামনে যাইলাম দাঁড়াইয়া যখন মাওলার নামের সুরাকারাত দরওয়াত শুরু করলাম দোয়া দরুদ যখন পড়তেছি চোখ বন্ধ ছিল আমার হঠাৎ করে যেই কবর ziyaret করি ওই কবর থেকে কেমন জানি একটা গরম বাতাস আমার গায়ে লাগতেছিল ও আমি আমার মাওলাকে ডাক দিয়ে বললাম আল্লাহ এই যে গরম বাতাস আমার মনে হয় এটা কবরে আজবের গরম বাতাস এই কবরওয়ালা মনে দুনিয়াই ভালো না কবরে ভালো না তার কবরের হালত মনে হয় ভালো না আল্লাহ তুমি যদি আমার একটু দেখায় দিটা। তাইলে আমি কবর আজাব থেকে বাঁচার জন্য তোমার দরবারের সাহায্য চাইটা ওমাযান যারা বিশ্বাস করেন কংগ্রেসা হই লাগবে মায়া লাগায় গোনা মাপ পাওয়ার দুনিয়া দাগ দেন না বলেন না আল্লাহ দেন না দেন না দাগ দেন না বলেন না আল্লাহ কেউ কারো দিকে তাকাইবেন না কেউ কারোনিয়া চিন্তা করবেন না নিজের নিয়ে নিজে চিন্তা করবেন বন্ধু মান আরাবা nafsu faqat arafa rabbahu যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহরেও চিনে নাই আমার বন্ধুগণ এই যে মাহমুদুল হাসান শব্দ আমার বড় গত রমজানে সোনার মদিনায় বাজানদের জিজ্ঞাসা করা হয়েছিল হজরত আমরা দুনিয়ায় হারওয়াত মৃত্যু পর্যন্ত ভালো হইয়া থাকতে চাই মৃত্যুর পর যেন কবরে জেন্দেগি ভালো হইয়া যায় হজরত আমাদেরকে ছোট্ট আকারে বলছেন আমি আমার আমার কথারা কথাটা তোমাদেরকে বলি তোমরা শুনিয়া লও আল্লাহ পাক যে তোমাকে আমাকে দুইটা চোখ দিছে দুনিয়া খেরাতে যদি ভালো হইতে চাও তাহলে আল্লাহর দাওয়া দুইটা চোখ দিয়া একটা চোখ দিয়া মানুষের গুণ দেখবা আর এক চোখ দিয়া শুধু নিজের দোষ দেখবা তাইলে তুমি দুনিয়া খেরাতে ভালোই থাকবা বন্ধু আমাদের চোখ হলো দুইটা একটা চোখ দিয়ে আল্লাহ আমার বন্ধুগণ মানুষের গুণ দেখব আর এক চোখ দিয়ে নিজের দোষ দেখব আল্লাহ আপনি আমাদের তো দান করেন বলে না আমি আবার বলেন না আমি রশিদ আহমদ গম্ভীর আহমদুল্লাহ বলেন মাওলায় পাক যখন আমার বা চোখ খুলিয়া দিল আমি এবার কবর দিকে নজর করিয়া দেখি কবরওয়ালা ভালো নাই কবরের ভিতরে খালি সাপ লোকটাকে এমনভাবে করতেছে করতেছে এমনভাবে আঘাত করতেছে এই কবরওয়ালার সর্বাঙ্গ পেদা পেতা সবগুলো ধরছে আর এমন ভাবে কাবর দে লোকটা কলিজা পর্যন্ত তুলে নেয় আবার নজর করিয়া দেখতে পাই এই লোকটার নাক দুইটা নাকের ফাঁকা এক না শিকার ভুটা দিয়া এই ভয়ঙ্কর সাপ ভিতরে ঢুকিয়া যায় আর এক নাকের ভুটা দিয়া মস্তিষ্কের মগজ বাইর করে আনে লোকটা কান্দে ডাক দিয়ে বলে আল্লাহ তুমি আমি গোনা করেছি যার কারণে তুমি আমার কবরা যাবিয়া গ্রেফতার করছো ও আল্লাহ কবর হলো ইমিগ্রেশন কাউন্টার কবরে যদি কেউ মাপাইয়া আলা দুনিয়া আ হাসরে আর কোন জায়গায় তার ধরা নাই এখন বলতে যে আল্লাহ আমার বন্ধুগণ দুনিয়া কিন্তু কেউ চিরদিন থাকতে পারবো না ফিল বাজান কেউ কারো দিকে তাকায় না নিজের চিন্তা নিজে করবেন রশিদ আহমদ গঙ্গি বলেন ওই দিন থেকে আমি আমার মাওলাকে বলছি মাওলা যেই চোখ দিয়ে কবর আজাদ তুমি আমারা দেখাইছ ওই শোক দিয়ে দুনিয়ার আর আমি কিছু দেখতে চাই না আমি হাসের ময়দানে তোমার দিদার লাভ করিয়া জান্নাতে যেতে চাই ও আল্লাহ আমাদেরকে তুমি তৌফিক দাও বলেন না আমি এবার ই মামে আমার হাম্বল ডাক দিয়ে বলেন যুব বলো না কি পাওনা হুজুর শোনেন আপনার নাম তো আমার জানা নাই আর রসুল সাল্লি সাল্লাম যখন আমার আমি নবীদের হাত ধরলাম নবীদের হাতটা আমি ছাড়তেই চাই না আমার নবী ডাক দিয়ে বলেন যুব তুমি আমার হাতটা ছাড়তে চাও না কেন আমি যুবক রুটিওয়ালা তখন বলছিলাম মিয়া রসুল আল্লাহ তো কারীর ঘরে আপনি আসছে আপনার আমি পাইছি ময়দানে আপনার হাত ধরি আপনার সাথে জানাতে যেতে চাই আমার নবী তখন বললেন যদি আমার সাথে হাসরের ময়দানে জাননাতে যেতে যাও হাত ধরিয়া তাইলে দুনিয়ার জমিনে যারা আদম থেকে ঈসা পর্যন্ত আমি মোহাম্মদ পর্যন্ত যারা আমার আমাদের ওয়ারিস ওরা সাতুলাম্বিয়া হকানি আলেমের হাত ধরিও হুজুর আমি তখন নবীকে বললাম ইয়া রাসূলুল্লাহ একজন এরকম বুজুর্গ আলেমের নাম আপনি বলেন না হুজুর জানেন নি স্বপ্নের মাধ্যমে আমার নবী আমার হাতটা ধরিয়া বলছে জামানার মধ্যে যুগ শ্রেষ্ঠ হাদিস বিশারদ আমার ওয়ারিস ওরা সাতুলাম্বিয়া তার নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল ওর হাতে হাত রাখি

আমি পাই না হুজুর এই জন্য আমার মনের মধ্যে দুঃখ হইলো আমি দুইটা জিনিস পাইছি একটা সম্পদ এখনো পাই নাই বাকি দিব না আলেমের সবতে থাকিয়ে যে আমি কাটাবো এই ইমাম আহমদ ইবনে হাম বলবে এখনো পাই নাই একটু খেয়াল করছেন নিবাদান আগুন তা পাইতেছেন কে বলেন না আগুন তা পাইতেছেন কে ইমাম আহমদ ইবনে হাম্বল কথা বলতেছেন যুবক যার সাথে তার নাম কি ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম আহমদ হাম্বল বললেন যুব নবীজিকে কি তুমি জিজ্ঞাসা করো নাই নবীজিকে কি তুমি জিজ্ঞাসা জিজ্ঞাস করো নাই নবিজি মাহমুদ ইবনে হাম্বলকে তালাশ করিয়া পামু কেমনে যদি পাই যাই তার সিনার আলামত কি যুবক বলে হুজুর আমি কি বসিয়া রইছি আমার নবিকে আমি জিজ্ঞাসা করেছিলাম ইয়া রাসূলুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে কেমন হবে আমি কেমনে বলবো ওনার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল যুবক কে ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন তারপরে নবি কি বলেন ডেকে ডেকে বলেন হুজুর ইমাম আহমদ ইবনে হাম্বল নাকি উনি নবীদি বলছেন একমাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল জানেন হাসের ময়দানে কয়জন নারী হাসতে হাসতে জান্নাতে যাবে আর আল্লাহ হুজুর বলছেন ইমাম আহমদ ইবনে হাম্বলের হাতের সাথে হাত লাগানোর পর ওই হাত যদি আমি নাকের কাছে নেই নবীদের শরীর মোবারক থেকে নবীদের হাত মোবারক থেকে আমি যেরকম জান্নাতি খুশবু মিশক আম্বরের গ্রান পাই ইমাম আহমদ ইবনে হাম্বলের হাত ধরলে নাকি ওই গ্রান পাওয়া যাবে আল্লাহু আকবার ইমাম মাহমদ্বীপনে হাম্বল ডাক দিয়ে বলেন অল্লহ এখন আর যুবকের স্থানে কোনো কথা বলে না নিজে নিজেই কান্দে আর ডাক দিয়ে বলে অল্ল ভালোবাসে আল্লাহ তুমি আমার এইভাবে কবুল করছ ইমাম আহমদ ইবনে আহম্বল হাত পিছনে নিয়ে নিলেন যুবক ডাক আপনি কাঁদেন কেন আসলো না কি কারণে আপনি কানতেছেন আমার বুঝে আসলো না ইমাম মাহমুদ ইবনে হাম্বল ডাক বলেন যুবক তোমার সমস্যা কি বলে উজুর আবার দেখতে পাইলাম আপনি হাত পিছনে নিলেন আমার তো এখন সন্দেহ নবীজি যেই নাকের কথা বলছেন যে চেহারার বর্ণনা দিছে আপনার চেহারার মধ্যে কেমন জানি ওই রকম মুহাম্মাদিন নূর দেখা যায় আল্লাহু আকবার আপনি হাতটা কেন পিছনে নিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলে যুব আমি লম্বা করব না তোমার সাথে আমার নাম আমি পরে বলবো নাম বলার মাধ্যমে যদি আনানিয়াত প্রকাশ পায় আমার আল্লাহ আমার থেকেই সম্পদ কারিয়াও নিয়ে যাইতে পারে বাজান্ডে আজকে যারা আমরা নামের পাগল আমাদের বড়রা বলেন নাম দিয়া দরকার নাই কামের দরকার এজন্য বুজুর্গরা বলেন মসুর হওয়ার দরকার নেই মুখ বল ও আফিস তলা বা ভাইরা তোমাদের পায়ে হাত দিয়ে বলি মানুষ আমাদেরকে বলে জননন্দিত বিশ্বনন্দিত কিন্তু আমি নিজেকে মনে করি আমি সব সব চাইতে নিন্দিত আমি সব চাইতে নিন্দিত আমি নিন্দিত হইয়াই আনন্দিত কারণ দুনিয়ার সব মানুষ যদি আমাকে ফুলের মালা দেয় আর আল্লাহ যদি আমারে কবরে ধরিয়া ফেলা তাইলে কিন্তু উপায় নাই আর দুনিয়ার সব মানুষ যদি আমাকে চপেটাঘাত মারে আঘাত করে থুতু নিক্ষেপ করে আল্লাহ যদি আমারে মাফ করিয়া দেয় আমার বন্ধুগণ আমার আর কোন চিন্তা নাই আমি গো নাগার আমি গুনাগার দয়া করে মোদের গুনা মাফ করে দাও তোমার নাম গফুর গফার একটা ডাক্তার না বলে না কি মামা মদিক না হাম বল ডাক দি বলতেছেন হু বা যুবক শোনো শোনো পাঁচটা নারী জান্নাতে নাচে দাবে হাসতে হাসতে নাম্বার এক মাহ খা নাম্বার দুই ফাতেমা তো জোহলা নাম্বার তিন আম্মা জানাই সা নাম্বার চার আয়ুব নবীর বিবির রহিমা নাম্বার পাঁচ ফেরোনি স্ত্রী আসিয়া যুবক ডাকদিকে শুধু আর বলতে হবে না আপনি যেইভাবে বললেন এইভাবেই নবী i'm হুজুর আপনি ইমাম আহমদ ইবনে হাম্বল যখনই বলে আপনি ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম আহমদ ইবনে হাম্বল খালি পিছনে যায় হাতটা পিছনে নিয়ে রাখে এবার ইমাম আহমদ ইবনে হাম্বলের এই পিছনে যাওয়া দেইগা আমার বন্ধুগণ যুবক সুলার জাল কমাইয়া পিছন দিক দিয়ে আসিয়া আমার বন্ধুগণ হুজুরের দুইটা হাত জোরে ধরছে হাত এরকম করে ধরিয়া আস্তে করে সামনে যায় হুজুরের পাও দুইটা জরে আমার শরীর থেকে গ্রাম গ্রহণ করিয়া দেখে আল্লাহ আকবর আল্লাহ আকবর ইনার গায়ে তো দেখি নবীদের গ্রাম পাওয়া যায় আল্লাহ আকবর তেই বাজান আল্লাহ পাক বলেছেন ওয়া মা আতাকুমুর রাসূলু ফাকুযুহু ওয়া মা নাকুম আনহু ফান্তাগো আমার রাসূল আমার আল্লাহ বলেন আমার রাসূল আমার পক্ষ থেকে তোমাদেরকে যেটা ধরতে বলে সেইটা তোমরা মজবুত করে ধরো যা সাথে বলে তোমরা সেটা ছাইড়া দাও আর নবী বলেছেন আল মারউমান মান আহাবা যার সাথে যার मोहब्बत তার সাথে তার কিয়ামত আরে বন্ধু আমার ভাইরা বাবারা এই জন্য আসেন না আজকে থেকে নিয়ত করি আমার ব্যবসা আমার বাণিজ্য আমার রাজনীতি আমার শিক্ষানীতি আমার বন্দী আমার সমাজনীতি সব আমি করব একজন যোগ্য হকানি আলেমের সবতে থাকার মাধ্যমে ইনশাল্লাহ কারা কারা আল্লাহকে দেখাই এইভাবে সহবত লাভ করতে গেলেই আপনি তো আল্লাহ হইয়া যাবে আর আল্লাহ হইতে গেলে পাঁচটা কাজ আপনাকে ধারাবাহিকভাবে করা লাগবে নাম্বার এক সকল প্রকার ছোট বড় গুণা থেকে বেঁচে থাকা নাম্বার দুই আল্লাহর হুকুম ফরজ ইবাদত নাম্বার তিন আল্লাহর হুকুম ওয়াজিব নাম্বার চার নবীদের সুন্নতলা উম্মত হওয়া নাম্বার পা নিজের অভ্যাসকে নফল আমলের অভ্যাসে পরিণত করা আজ আমি নামার আগে কথা শেষ করার আগে একটা শূন্যতার শূন্যতার দাওয়াত আমি আপনাদেরকে দিতে চাই মুসলমান ভাইরা আমার বন্ধুগণ সেই শূন্যটা হইল খানা খাওয়ার আগে পরে এটা একটা সহজ শূন্য খানা খাওয়ার আগে পরে আবু দাউদ শরীফের হাদিস টোটাল শূন্যত হলো সতেরোটা এর মধ্যে চার নম্বর শূন্যত হইল খানা খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা বুঝে থাকলে বলেন না কয় হাত কোন পর্যন্ত কখন কখন খানা খাওয়ার আগে এবং পরে মেয়ের আবার বলেন কয় কোন পর্যন্ত কখন কখন খানা খাওয়ার আগে এবং পরে পার্বতই ছাড়লাম পার্বতই ছাড়লা তাহলে স্লোগান হয়ে যাক সুন্নত যেখানে উম্মত সেখানে কথা বলেন ঠিক আজকের আলোচ্য বিষয়বস্তু থেকে আমরা কয়েকটা শিক্ষা গ্রহণের সবক পাইলাম নাম্বার এক চোখ কয়টা এক চোখ দিয়ে সকল মানুষের গুণ দেখবো আর এক চোখ দিয়ে নিজের দোষ দেখবো আমার ভাইরা নাম্বার দুই আল্লাহ হইতে গেলে কয়টা কাজ করতে হবে পাঁচটা কাজ নাম্বার এক সকল প্রকার গোনা থেকে বেঁচে থাকা নাম্বার দুই আল্লাহর হুকুম ফরজ ইবাদত ঠিক মতন আদায় করা নাম্বার তিন আল্লাহর ওয়াজিব আল্লাহর হুকুম ওয়াজিব ঠিক মতন আদায় করা নাম্বার চার শূন্যতলা উন্মত হওয়া নাম্বার পাঁচ নিজের অভ্যাসকে নফল আমলের অভ্যাসে পরিণত করা সব হানা বলেন সবক হইল আমার বন্ধুগণ আমার ভাইরা সুন্নত আছে যেখানে উন্নত আসি সেখানে এটাই আল্লাহর আদেশ এটা কার আদেশ তোমরা যদি আমাকে পেতে চাও আমার নবীর ইত্তেবা করো আমার নবীর অনুসরণ করো মা তালাম হাজিরিন আজকে যদি আমরা রান্নাঘর থেকে শুরু করে বন্ধ ভবন পর্যন্ত জন্ম থেকে শুরু করে কবর পর্যন্ত সকল ক্ষেত্রে নবী আলী সালামের সুন্নাতকে যদি আমরা মানি پیغمبر হাবিবের কিবরিয়ার সুন্নাত আর উম্মত যদি আমরা হতে পারি কদার কসম আমার বাংলাদেশে টেকনাফ থেকে পাতুরিয়া রূপসা থেকে সুন্দরবন থেকে বান্দরবন চট্টগ্রাম টু কুড়িগ্রাম রংপুর টু আমার বন্ধুগণ দিনাজপুর কোন জায়গায় কোন এলাকায় নবীর বিরোধীরা কাতিয়ানিরা সাতিয়ানিরা ওলামা পিদ্দেশিরা ইসলাম বিরোধীরা হকানি ফিরমা সাহেব বিরোধীরা কখনোই দানা মেলে উড়ে বেড়ানোর সাহস পাবে না

আরে কয়না রে কয়না রে মুখ লড়ে না বলেন না আমাদের মডন যেন হয় আমাদের সবাই বলেন গুনা মাফের আশায় বলেন না আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মডন যেন হয় আমাদের মশাল্লা আমাদের মরন যেন হয় আমাদের ওরা দিনের পথে চলতে গিয়ে দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মরণ কালী কালমা যেন ন শিব

لنا ولكم في <applause> القران العظيم ونفعنا واياكم بالايات والذكر الحكيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين الحمد لله حمد الله تعالى تسلطنا شرعا امين اللهم امين يا اخوان يا اكرم حبيب يصبحوا قريب ان شاء الله